প্রায় ৭০ দিন আগের কথা, তখনও শুরু হয়নি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। সে সময় ভারতীয় উপস্থাপক শুভঙ্কর মিশ্রার পডকাস্টে আসেন আইপিএলের পাঞ্জাব কিংসের ব্যাটিং অলরাউন্ডার Shashank Singh. স্বাভাবিকভাবেই তাকে প্রশ্ন করা হয়, গ্রুপ পর্বে সেরা দুই দল হবে কারা? উত্তরে বেশ আত্মবিশ্বাসের সুরে শশাঙ্ক বলেছিলেন, এবার পাঞ্জাব থাকবে সেরা দুয়ে। এমন উত্তর শোনার পর কিছুটা চমকেই গিয়েছিলেন উপস্থাপক শুভঙ্কর মিশ্র। আর চমকানোটাই তো স্বাভাবিক, কেননা ২০১৪ সালে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্সের কাছে ফাইনাল হারের পর আর কখনোই প্লে অফ খেলতে পারেনি প্রীতি জিন্তার দল। মাঝে কেটে গিয়েছে ১০ আসর। এমনকি গত আসরও পাঞ্জাবের শেষ হয়েছে পয়েন্ট টেবিলের তলানির দিকে থেকে। আইপিএলের ১০ দলের মধ্যে তাদের অবস্থান ছিল ৯। তাই উপস্থাপক আবারও প্রশ্ন করেন, পাঞ্জাব আসলেই সেরা দুয়ে থাকতে পারবে কিনা। এবার শশাঙ্ক উত্তর দেন আরও কনফিডেন্টের সঙ্গে। ২ মাস ১০ দিন পর দেখা গেল সত্যি হয়েছে সেই পডকাস্টে করা শশাঙ্কের ভবিষ্যৎবাণী। গতকাল ২৬শে মে মুম্বাই ইন্ডিয়ান্সকে ৭ উইকেটে হারিয়ে পয়েন্ট টেবিলের একে উঠে যায় দলটি। আগেই নিশ্চিত হয় প্লে অফ, গতকালের ম্যাচের পর নিশ্চিত হয় কোয়ালিফায়ার ওয়ানও। অর্থাৎ সেরা দুয়ে থাকা বাকি দলটির সঙ্গে পরবর্তী ম্যাচ জিততে পারলেই নিশ্চিত হবে ১১ বছর পর পাঞ্জাবের আরেকটি ফাইনাল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আর এমন দারুণ এক ম্যাচের পর আবারও সংবাদ মাধ্যমে কথা বলেছেন Shashank Singh. দলের এমন পারফরম্যান্সের পর পুরো কৃতিত্ব দেন কোচ ricky ponting এবং অধিনায়ক Shreyas আয়ারকে। জানান, পাঞ্জাব দলে সবথেকে সিনিয়র ক্রিকেটার কিংবা বাস ড্রাইভার সবাইকে দেখা হয় সমান চোখে।
ricky ponting ও Shreyas Iyer দুজনই একদম প্রথম দিন আমাদের বলেছেন সবচেয়ে সিনিয়র ক্রিকেটার Yuzvendra Chahal ও আমাদের বাস ড্রাইভারকে তারা একই চোখে দেখবেন। সেটা তারা মৌসুম জুড়েই বজায় রেখেছেন। চাহাল ও বাস ড্রাইভারকে একই রকম সম্মান দিয়েছেন তারা। এটি অনেক কিছু বলে দিচ্ছে আমাদের দল সম্পর্কে। পন্টিং দলের সংস্কৃতি বদলে দিয়েছেন, আমাদের মানসিকতা বদলে দিয়েছেন, আমাদের বিশ্বাসও বদলে দিয়েছেন। সবকিছুর কৃতিত্ব তাকেই দিতে হবে, কারণ তার কারণেই খেলাটা নিয়ে আমাদের দৃষ্টিভঙ্গি বদলে গেছে।
গত আসরেও কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক ছিলেন Shreyas Iyer. ১০ বছর পর দলকে এনে দিয়েছিলেন তৃতীয় আইপিএল শিরোপা। তবে তাকে রিটেইন করেনি কেকেআর। সেই সুযোগ নিয়েই আয়ারকে দলে ভেড়ায় পাঞ্জাব। দেয়া হয় অধিনায়কের গুরুদায়িত্ব। সেই দায়িত্বে যে এখন অবধি পুরোপুরি সফল এই ডানহাতি টপ অর্ডার ব্যাটার, তা অবশ্য বলে দিচ্ছে আইপিএলের পয়েন্ট টেবিলই। অপরদিকে কোচ ricky ponting এবারই দায়িত্ব পালন করছেন Punjab Kings ফ্র্যাঞ্চাইজিতে। আসর শেষে প্রথম শিরোপা ঘরে তুলতে পারবে নাকি পাঞ্জাব, সেটি এখন দেখার অপেক্ষা। Adib Ashraf, Cricfrenzy.